সবাই আগে সবাইকে আজকে আমি বিশ্বাস করি আপনারা সবাই শপথ করবেন, আমরা যারা রাজনীতি করি ত্যাগ করার জন্য এখানে এসেছি, ত্যাগের জন্যই রাজনীতি। আপনার পরিস্থিতি ব্যাপ্তি করবে রাজনীতির মাধ্যমে, টাকার মাধ্যমে না। এটা সবাইকে মনে মনে রাখতে হবে যে অনেক টাকার মালিক হবো আমি, পরিচিতি হবে, নো, ওই পরিচয় আপনার থাকবে না। আপনি যদি একটা সৎ নিষ্ঠাবান একজন রাজনীতি দলের কর্মী হন, তাহলে আমি আশা করি অবশ্যই ওই হাজার হাজার কোটি টাকার মালিকের থেকে আপনার পরিচিতি, আপনার সম্মান এই দেশের মানুষ আপনাকে সবচেয়ে বেশি দিবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য আমরা শপথ করবো আমাদের নেতা তারেক রহমানের যে সাম্য মানবিক বিনির্মাণের যে স্বপ্ন নিয়ে 31 দফা দিয়েছে, এই 31 দফার মধ্যে যেগুলি রয়েছে এগুলোকে আমরা মেনে চলে এদের এই পয়েন্টগুলি আমরা মানুষের মাঝে ছড়িয়ে দেবো। পাশাপাশি নিজেরা সৎভাবে কাজ করব, একটু কম খাবো, একটু কম পরবো, তাহলে কিন্তু বিলাসিতাটা আমরা ছেড়ে দিলে আমরা সৎ থাকা সম্ভব ইনশাআল্লাহ। আমি সবার প্রতি আহ্বান জানাবো, সততা কিন্তু টিকিয়ে রয়েছেন, তার নাম মুছে ফেলার জন্য বিগত 15 বছরে দেখেন আওয়ামী লীগ কি করে নাই, মুছে ফেলতে পারছে? জিয়া রহমানের সততার জন্য, ওনার রাষ্ট্র দেশপ্রেমিকের জন্য যে উনি যে টিকি রয়েছে সারা বিশ্বের মানুষের মাঝে, আমরা একজন কর্মী হিসাবেও সেইভাবে উনাকে ধারণ বুকে ধারণ করে লালন করে পালন করে আমরা সেইভাবে তৈরি হতে চাই কিনা বলেন? তাহলে আমাদেরকে বিভিন্ন অপকর্মে যারা জড়িত তাদের থেকে আমাদেরকে বেরিয়ে এসে সবাইকে আমাদেরকে শপথ করতে হবে, বিশেষ করে আমার যুব সমাজ, ছাত্র সমাজকে, যে নেশার দ্রব্যটা আজকে সারা বাংলাদেশে ব্যাপ্তি ছড়িয়ে দিয়েছে এই হাসিনা, এই নেশা থেকে আমাদের যুব সমাজকে আমরা রক্ষা করতে হবে। এই জন্য সবাইকে যার যার বন্ধু আছে, বান্ধবী আছে, যে যেখানে আছে তাদেরকে আপনি সুন্দরভাবে ডেকে আপনাদের পাশে নিয়ে নেবেন, যাতে তারা নেশাটা পরিহার করে। সচেতন করবেন সমাজকে, সচেতন যতই সমাজকে সচেতন করবেন ততই দেশ এগিয়ে যাবে। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া মারুফ দেশ নেত্রী, আবশ্যের নেত্রী আমাদের মা খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের মানুষের রক্ষার প্রতি, 18 কোটি মানুষের রক্ষার প্রতি, বাংলাদেশের মানচিত্র রক্ষার প্রতি জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাইকে। সম্মানিত নেতৃবৃন্দ, মহান এই বিশ্বে পৃথিবীতে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সংগ্রামী নেতৃবৃন্দ, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ঢাকার রাজপথ থেকে, বদরুন্নেসা মহিলা কলেজ থেকে এই চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক বগুড়ার কৃতি সন্তান শ্যামলী আক্তার আপনাদের সামনে এখন মূল্যবান বক্তব্য রাখছেন। বক্তব্য রাখছেন শ্যামলী আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি আরো গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সালাম জানাই তারুণ্যের অহংকার, উত্তরাঞ্চলের কৃতি সন্তান, বিএনপির ভাইস চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানকে। আজকে যৌথ সভায় উপস্থিত আছেন আমাদের মাঝে ছাত্র দলের সোনালী ফসল, ঢাকা ভার্সিটির মেধাবী ছাত্র নেতা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, যার কমিটির মাধ্যমে আমি প্রথম ছাত্রী বিষয়ক সহ সম্পাদিকা হিসাবে পথ চলা শুরু করি, বর্তমান স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব ভাই উপস্থিত আছেন, যুব দলের সিনিয়র সহ সভাপতি রেজাউল করিম পল ভাই উপস্থিত আছেন, সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা বারবার কারা নির্যাতিত রাজপথের বীর সৈনিক দেশনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, ছাত্র দলের অহংকার, কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই উপস্থিত আছেন, বগুড়া জেলা ছাত্র দলের সভাপতি সন্ধ্যা উপস্থিত আছেন, বগুড়া জেলার সাধারণ সম্পাদক পলাশ ভাই সহ মঞ্চে উপবিষ্ট এবং আমার সামনে বিভিন্ন ইউনিট থেকে আগত সবাইকে জানাই কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। জুলাই ও আগস্টের আন্দোলনে নেতার সবচেয়ে বেশি সামর্থ্য দিয়েছে, রসদ জুগিয়েছে, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের মাঠে থাকতে উজ্জীবিত করেছে এবং সফলতার শেষ সময় পর্যন্ত যেই দলের নেতাকর্মী সবচেয়ে বেশি আহত হয়েছে, জীবন দিয়েছে, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি। এই আন্দোলনে যে সংগঠনটি সবচেয়ে বেশি রক্ত দিয়েছে সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই আন্দোলনের পর এই নেতা কোথাও বলে নাই তার কি অবদান, কিন্তু বাংলাদেশের মানুষ ঠিকই জানে তার দিক নির্দেশনায়, দিক পর্যবেক্ষণায় দীর্ঘ 17 বছরের গঞ্জবিত ক্ষোভ থেকে খুনি হাসিনার উপরে ঝাঁপিয়ে পড়েছিল সেই মহানায়কের নাম হচ্ছে দেশ নায়ক জনাব তারেক রহমান। আমি দুইটি কথা বলে শেষ করব। জাতীয়তাবাদী ছাত্র দলে যারা আছে তাদের কাজ হবে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদলকে অনুপৃতভাবে জড়িয়ে থাকতে হবে, কারণ দীর্ঘ 17 বছরের মিথ্যা ইতিহাস, ভুল তথ্য, লুটপাট, খুন, ধর্ষণ, কিছু প্রজন্মকে খুনি হাসিনা অন্ধকারের ইতিহাসের দিকে ঠেলে দিয়েছে। তাদের কাজ হবে ছাত্রদলের তাদের ইতিহাস, সত্য ইতিহাস জানাতে। এবং যারা কথায় কথায় বলে থাকে আওয়ামী লীগ এবং বিএনপি একই, তাদের উদ্দেশ্যে আপনারা একটি কথা বলবেন, এই দেশের বাংলাদেশের প্রেক্ষাপটের পরিবর্তনের হওয়ার পর দেশ নায়ক জনাব তারেক রহমানের কোন কর্মী দ্বারা কোনো আওয়ামী লীগের কুলাঙ্গার নিহত হয় নাই, আমরা কারোর উপর নির্যাতন করি নাই, কিন্তু আওয়ামী লীগের কুলাঙ্গারের দ্বারা আমাদের কত ভাই শাহাদত বরণ করেছে, এখনো কত ভাই হাসপাতালে ছটফট করতেছে, পঙ্গুত্ব বরণ করছে। সর্বশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
কমিটি ভিডিও আমরা বগুড়া তিতুমির হলে মিটিং হচ্ছে ভাইয়া, বগুড়া তিতুমির হলে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে আবার আসসালামু আলাইকুম।
প্রিয় সাথীরা, তারুণ্যের তিনটি সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের যৌথ কর্মী সভায় এবারে বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে উঠে আসা স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সোনালী ফসল জনাব কাজী মুক্তার হোসেন মুক্তার ভাই।
আসসালামু আলাইকুম। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক আজকের যৌথ কর্মীসভা। সম্মানিত সভাপতি, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় এর ছাত্রনেতা, আমার প্রিয় বড় ভাই, আমার অভিভাবক, আন্দোলন সংগ্রামে যার নেতৃত্বে দিনের পর দিন কাজ করেছি নির্ভয়ে নির্দ্বিধায়, এজন্যই যে যখন কোনো বিপদে পড়ব আমার কোনো সমস্যা হবে না। আমাদের প্রিয় বড় ভাই, আমার অভিভাবক রাজীব হাসান উপস্থিত আছেন।
জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি, প্রিয় সহযোদ্ধা, আন্দোলন সংগ্রামের প্রত্যক্ষ সাক্ষী, একসাথে অনেক আন্দোলন করেছি, অনেক মাঠে ছিলাম, অনেক দুঃখ কষ্ট আমরা একসাথে সহযোগিতার মাধ্যমে, অংশগ্রহণমূলক মাধ্যমে আন্দোলন করেছি। প্রিয় সহযোদ্ধা, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি, ছাত্রদল যখন থেকে করা শুরু করেছি এই সব বড় ভাইদের অনুপ্রেরণায় ছাত্রদল করেছি। হয়তো আমার সাথে অত পরিচয় নাই পল ভাইয়ের, কিন্তু আমরা দেখেছি সেই আন্দোলন সংগ্রাম 1999 সাল থেকে প্রত্যক্ষভাবে আমরা দেখেছি রাজপথের সহযোদ্ধা রেজাউল করিম পল ভাই উপস্থিত আছেন। ছাত্রদলকে আজকের এই পর্যায়ে নিয়ে আসার জন্য এবং গত যতগুলো আন্দোলন গিয়েছে এই আন্দোলনগুলোর প্রত্যক্ষ অংশগ্রহণ, জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন অংশগ্রহণ করেছেন আমাদের এক ভাই, মহানগরের, ঢাকা মহানগরের সভাপতি কামরুজ্জামান জুয়েল ভাই উপস্থিত আছেন। সহযোদ্ধা জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের এক বোন শ্যামলী আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানটা বা এই কর্মী সভাটা আমার কাছে রেগুলার কর্মী সভার মতো মনে হচ্ছে না। এখানে আপনারা যে সুশৃঙ্খল ভাবে বসে আছেন, আমি মনে করছি এখানকার যে আলোচক বৃন্দ আছেন সবার কাছ থেকে আপনারা কিছু নিয়ে যান। যেহেতু সবাই এখানে নেতৃবৃন্দ এবং সবাই নেতা, সবাই নেতৃত্ব দিয়েছেন এবং যারা এখানে বক্তব্য দিবেন এই নেতৃত্ব দিতে দিতে আজকে কিন্তু এই পর্যায়ে এসেছে। সেজন্য আমি অনুরোধ করব যে যখনই যা বলা হয় আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাকে যখন এই আলোচনার জন্য ঠিক করা হলো যে বগুড়া যাব, বগুড়া যাবে তুমি, আমি এটা আগ্রহ ভরেই এসেছি। কারণ বগুড়া এমন একটি ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টটার দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ।
আপনারা যে হই করে উঠলেন, এটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়। কেন জানেন, আমি বর্তমান সাধারণ সম্পাদক রাজীব হাসানের সাথে পলিটিক্স করি, ওপেন বলতে দ্বিধা নেই। আমরা কিন্তু একটা শুলের উপরে থাকি, আমরা এদিকেও যেতে পারি না, এদিকেও যেতে পারি না। কেন? যে আমি যদি কোনো ভুল করি, সে ভুলের মাসুল কিন্তু রাজীব হাসানকে দিতে হবে। আপনারাও যদি এ ধরনের কোনো ভুল করেন, একটা রুট লেভেল থেকেও, যে কে করেছে, বগুড়ার অমুক জায়গা থেকে করেছে, বগুড়া কে দেখে, তারেক রহমানের বাড়ি, জিয়াউর রহমানের বাড়ি। সমস্যাটা এখানে, আমরা যে যত উৎফুল্ল হই, উৎফুল্ল থেকে কিন্তু জায়গাটা ধরে রাখা অনেক কঠিন। সেজন্য আমাকে যখন এখানে নির্বাচন করা হয়েছিল, আমি এটা আগ্রহ ভরে নিয়েছি, হ্যাঁ আমরা কিন্তু বগুড়ার দিকে তাকিয়েছি, এই লোকগুলো যদি ভুল করে তাহলে আমরা ভুল করব। আশা রাখি যদি কোনো কিছু বলা যায়। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, আমি এখনো মেইন টপিকসই যাইনি, তার আগে বলি, বিশেষ অনুরোধ রইল, যেহেতু যার আদর্শে আমরা রাজনীতি করি তার বাড়ি এখানে, যার নেতার নেতৃত্ব, যে নেতার নেতৃত্বে আমরা এখন পলিটিক্স করছি তার বাড়ি এখানে। আপনাদের যে কোনো কর্মকাণ্ডের মাথায় এই জিনিসটাই থাকতে হবে যে আমরা যেন এমন কোনো কাজ না করি যে এক বগুড়া ডিস্ট্রিক্টের অমুক অমুক থানা এই ঝামেলা হয়েছে, অমুক কলেজে এই ঝামেলা হয়েছে, টোটাল ইম্প্যাক্টটা যেন কোনো দলের প্রতি না পড়ে। সেজন্য আপনারা একটু সজাগ দৃষ্টি থাকবেন। এবার আসেন সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের দিক নির্দেশনামূলক আজকের কর্মী সভা। আমাদেরকে বুঝতে হবে সাম্য ও মানবিক কি এবং কেন এই কথাটা দরকার। আপনি দেখেন, বিএনপি প্রথম থেকে, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে 1977 সালের সেই ধরেন 19 দফা, এই যে গত কদিন আগে দিল আপনার 23 সালে দিল 31 দফা, আবার যে সাম্য মানবিক সমাজ, এভাবে দেশের প্রতি দেশের জন্য যা করা লাগে, কোনো কিছু নেয়ার জন্য, কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি কিছু করে থাকে বিএনপি করছে। আপনাদের মাথায় রাখতে হবে যে আপনি একটু বের করেন তো যে আওয়ামী লীগের এ ধরনের কোনো কিছু আছে কিনা। দেখেন 69 একটা দফা দিয়েছিল, 11 দফা। এই 11 দফাটা কেন দিয়েছিল? যে তাদের নিজস্ব একটা রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য, সেখানে কিন্তু দেশের কোনো কথা নাই। আপনারা যখন 19 দফা ডিসকাস করবেন, 19 দফা নিয়ে যখন কথা বলবেন, দেখবেন প্রতিটা ক্লজ আমার দেশের জন্য। আপনি 31 দফা যাবেন, প্রতিটা ক্লজ আমার দেশের জন্য। আপনি সাম্য মানবিক সমাজ আসতেছেন, কেন সাম্য মানবিক সমাজ আসলো? আমাদের সমাজে কি আজকে সাম্যতা আছে? সাম্য মানে সমান অধিকার। আমাদের সমাজে কি আসলে কি সমান অধিকার আছে? এই 17 বছরে কি আমরা সেই সমান অধিকারটা পেয়েছি?
নাই, আমরা পাই নাই দেখে কিন্তু আজকে আওয়ামী লীগের এই পতন। আমাদের নেতা তারেক রহমান সাম্য কথাটা এই জন্য এনেছেন যে আমরা সমান অধিকারটা রাখবো, যেন ভবিষ্যতে আমাদের আওয়ামী লীগের মতো অবস্থা না হতে হয়। আমরা আজকে বিএনপি করি, আমরা একদম সবাইকে কাউকে গুনবো না, বাংলা কথা যেটা বলে সেটা হবে না কিন্তু, তাহলে কিন্তু আমাদের সেই পরিণতিটাই হবে। আমি মনে করি সাম্য কথাটা দ্বারা উনি এই কথাই বুঝিয়েছেন যে আপনারা সমান অধিকারটা নিয়ে মানেন, রাজনীতি করেন রাজনীতির ভাষায়, ফিল্ডে কথা বলেন, মেধা পরিশ্রম দিয়ে রাজনীতি করেন, কিন্তু আমি অমুককে উঠতে দিব না, অমুককে পলিটিক্স করতে দিব না, এই সেন্টিমেন্ট ধারণ না করবেন না, তাইলে সেটা সাম্যতা থাকলো না, সমান অধিকার থাকলো না সেটা। আপনি আসেন মানবিক, আমাদের সমাজে মানবিকতা নাই। আপনি দেখেন যখন কোনো লোক রাস্তায় মারা যাচ্ছে কেউ কিন্তু তাকাচ্ছে না। আমাদের গত 17 বছরে আমাদেরকে রাস্তায় ফেলে ফেলে মেরেছে, রাস্তার পাশ দিয়ে লোকজন গিয়েছে, কেউ কিন্তু তাকাচ্ছে না। কেন? আমাদের ভিতরে মানবিকতা উঠে গেছে, উঠিয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, আমাদের সমাজকে নষ্ট করে এই মানবিকতাকে উঠিয়ে দিয়েছে। এবং সেটার জন্য আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ তো এটা চিন্তা করে নাই যে আমি মানবিকতা উঠাই দেই, সমাজ সাম্য উঠাই দেই, এটা কেন উঠাইছে? ওটা ওদের দরকার নাই। এখন সমাজের মধ্যে এই বিশৃঙ্খলা তৈরি করেছে মানবিকতা দূর করে। আমরা এখন চেষ্টা করব এতই 17 বছরের জঞ্জাল, 17 বছরের মানসিকতাটাকে চেঞ্জ করে, 17 বছরে আমাদের প্রতি যে জগদ্দল পাথরের মধ্যে আমাদের মনের মধ্যে গেঁথে দিয়েছে যে সাম্যতা নাই, মানবিকতা নাই, এই দুটা কথাকে আমরা বেরোয় আসবো না, আমরা সমান অধিকার দিব, আমরা মানবিক সমাজ গড়ে তুলবো। যে রাস্তার পাশে একটা লোক যাচ্ছে, সে লোকটা অসুস্থ, আমরা তাকে ধরে আমরা হসপিটাল নিয়ে যাব।